হয় না, রাতে আপনার ঘুম খুবই কম হয়, এটা কি কারণে? তো বয়স বাড়ার সাথে সাথে ঘুম কম হবে, এটাই কিন্তু স্বাভাবিক। যেমন চল্লিশ বছরের আপনার উপরে যাদের বয়স আপনার, তাদের কিন্তু আস্তে আস্তে ঘুমটা কমে যায়। এর কারণ হচ্ছে বিভিন্ন রোগের কারণে। তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে মানুষের টেনশন একটু বেড়ে যায়, যার কারণে হচ্ছে আপনার ঘুমটা কমে যায়। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে পনেরো ষোলো কিংবা বিশ যাদের বয়স, তাদেরও আপনার ঘুম কম হয়। এর কারণ কি? তো এর কারণ হিসাবে সবচেয়ে দুইটা বিষয় হচ্ছে সবচেয়ে বেশি আপনার ধরা হয় আর কি। প্রথমটা হচ্ছে খাদ্যাভ্যাস। তো আমাদের খাদ্যাভ্যাস সঠিক না থাকার কারণে হচ্ছে আপনার ঘুমটা মানে রাতে কম হয়। তাছাড়া আরেকটা হচ্ছে অতিরিক্ত আমাদের ডিভাইসের প্রতি আকৃষ্ট হওয়ার কারণে আর কি। আমরা যেমন কম্পিউটার কিংবা ফোনের প্রতি আমরা অতিরিক্ত আকৃষ্ট হওয়ার কারণে রাতে ঘুমটা কম হয়। তো এর থেকে আপনার সমাধানের জন্য আমাদের ফোন খুব কম ইউজ করতে হবে, কম্পিউটারে আপনার সময় খুব কম দিতে হবে। তাছাড়া আপনার ঘুমটা আপনার নিয়ন্ত্রণে আনা যাবে না। তারপরে হচ্ছে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আপনার রাতে ঘুমানোর আগে আপনার দশটা বাজে যদি আমরা ঘুমাই, নিয়ম হচ্ছে প্রতিদিন দশটা বাজে ঘুমানো। তো আমাদের খাবারটা খেতে হবে হচ্ছে আপনার আটটার দিকে, সাড়ে সাতটা বা আটটার দিকে রাতের খাবারটা খেয়ে ফেলতে হবে। আর ঘুমানোর আগে কিছু কিছু খাবার আছে যেগুলা খেলে আপনার আমাদের যে ঘুমের যে একটা হরমোন, এই হরমোনটা আপনার নিঃসরণ হয়, এই খাবারগুলো রাখতে হবে। যেমন আপনার ডিম রাখতে পারেন, তারপরে হচ্ছে খেজুর রাখতে পারেন, তারপরে বাদাম রাখতে পারেন। এই খাবারগুলো যদি রাখেন তাহলে মানে আমাদের যে ঘুমের যে একটা হরমোন, এই হরমোনটা খুব তাড়াতাড়ি নিঃসরণ হবে আর কি। তো সবাই আপনার খাদ্যাভ্যাসটা ঠিক রাখবেন এবং আপনার ডিভাইস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।